ফিটস এয়ার এর ঢাকা কলম্বো সরাসরি ফ্লাইটের যাত্রা শুরু উপলক্ষে বেঙ্গল এয়ারলিফট এর আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম বিশেষ প্রতিনিধির প্রতিবেদনে। বুধবার বন্দরনগরী চট্টগ্রামের অ্যাম্ব্রোসিয়া রেস্টুরেন্টে বিজনেস পার্টনার ও স্টেক হোল্ডারদের জন্য এ উপলক্ষে ইফতার আয়োজন করেন বেঙ্গল এয়ারলিফট লিমিটেড। এটি ফিটস এয়ারের বাংলাদেশের জেনারেল সেলস এজেন্ট হিসেবে কাজ করছে। এজেন্ট সংস্থাটি জানিয়েছে, শ্রীলঙ্কার প্রথম private airlines Fitz Air April মাস থেকে শুরু করতে যাচ্ছে ঢাকা কলম্বো সরাসরি ফ্লাইট। আগামী 17 এপ্রিল থেকে অপারেশনে যাওয়া এই এয়ারলাইন্স কম খরচে সেরা মানের সেবা দিতে বদ্ধপরিকর। অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির পরিচালক Sharmin Hossain, GM Monirul Islam, head of marketing Shariful Islam Bhuiyan, DGM Kalyan Pal, manager Mohammad Mehedi Hasan, station sales executive Ruhida Hasin, Nawar Niha সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।